আমি এখন আপনাদেরকে যে লাইভে দেখাবো সেটি হলো আমাদের বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ঘটনা, কি একজন আমাদের স্বনামধন্য ক্রিকেটার জনাব নাসির হোসেন ও তামিমা তাম্মির যে ঘটনা নিয়ে বাংলাদেশটা এখন বর্তমানে বলতে গেলে এক প্রকার তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যম, মিডিয়া সহ সর্বক্ষেত্রে এই আলোচনা সমালোচনা। তো আমরা কালকে দেখতে পেয়েছি যে তামিমা সুলতানা তাম্মি ও আমাদের নাসির হোসেন ক্রিকেটার জনাব মহোদয় আমাদের সাংবাদিক সম্মেলনে সেখানে একটি কাবিননামা বিবাহের যে তাকে স্বামীকে তালাকের নোটিশ, সেই নোটিশের একটি কপি তুলে ধরেছিলেন এবং সেই কপিতে অনুলিপি হিসেবে দেওয়া আছে যে ষাটপাকিয়া এলাকার ইউনিয়ন পরিষদ কার্যালয়। আমি সেই ইউনিয়ন পরিষদ কার্যালয় অর্থাৎ আমাদের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ভৈরবপাশা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে আজকে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখতে পেয়েছি সেই রেজিস্টার খাতায় এই রকমের কোনো চিঠি তারা পান নাই এবং সচিব, সেই ইউনিয়ন পরিষদের সচিব জনাব মাকসুদুল হক মাকসুদ আমাকে জানিয়েছিলেন যে এই রকমের চিঠি তারা পান নাই। তো আমি এখন এখানে আমার যে তামিমা সুলতানা তাম্মি ও রাকিব হোসেনের যে শিশু সন্তান তার একটি সাক্ষাৎকার এখন আমি গ্রহণ করব এবং তার মা এখানে যে শিশুটির দাদি এখানে উপস্থিত আছেন, তাদের কাছ থেকে আমি কিছু জানবো। হ্যাঁ জি মা, তুমি বলো, তোমার কি নাম?
রাশফিয়া হাসান তুবা,
রাসফিয়া হাসান তুবা। জি, তোমার বাবার নাম?
রাকিব হাসান,
রাকিব হাসান। তোমার আম্মুর নাম?
স্বপ্ন,
জি, তোমার আম্মুর নাম বলো। পুরো নাম কি তোমার আম্মুর?
ওরফে সব নাম তো তামিমা, তামিমা তামিমা,
পুরো নাম কি? পুরো নাম বলো, তোমার আম্মুর পুরো নাম বলো।
তামি সুলতানা,
তামিমা সুলতানা
তামিমা সুলতানা
হ্যাঁ,
তাম্মি,
তাম্মি।
অন্য আরো নাম আছে?
সব নাম ওরফে সব নাম।
ও, সব নামও আছে।
হুম।
আচ্ছা, এখন তুমি বলো তো মা, কি ঘটনা হয়েছে বলো, তোমার কি বলার আছে আমাদের কাছে বলো।
আমার মা সাইডে গেছে অনেক দূর বেটার লগে।
কার সাথে? তোমার খুব খারাপ লাগে? তোমার খুব খারাপ লাগে? তোমার আম্মা কতদিন যাবত তোমাকে ছেড়ে চলে গেছে?
অনেক খারাপ লাগে।
কতদিন? অনেক দিন। তোমার খুব কি খারাপ লাগে তোমার আম্মুর জন্য? তোমার আম্মু কেমন ছিল বলো তো?
আগে ভালো ছিল, এখন নষ্ট হয়ে গেছে।
এখন নষ্ট হয়ে গেছে। তোমার আব্বুকে কি সে তালাক দিয়েছে তুমি জানো?
না না
না
তালাক দেয় নাই?
না।
না।
জি, আপনি তো রাকিবের আম্মু।
জি,
জি, আপনি একটু যেটুক জানেন সেটুকু আমাদেরকে একটু বলেন যে কিভাবে কি হলো, একটু বলেন।
কি বলবো বলেন।
জি, আপনি বলেন।
আমার ছেলের তো তালাক দেয় নাই।
আপনার ছেলেকে তালাক দেয় নাই?
না না, তালাক দেয় নাই, আমরা তো পাই নাই।
আপনার তালাকের কোনো
না, কাগজ পাই নাই, আমরা কোনো কপি পাই নাই।
আপনি এই যে রাকিবের সাথে আপনার এই যে পুত্রবধূ যে তামিমা সুলতানা তাম্মি, কতদিন আগে সম্পর্ক বিচ্ছেদ হয়েছে আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, এই বিচ্ছিন্ন হয়ই নাই সব। 26শে আগস্ট মেয়ের জন্মদিনে সে কথা বলছে, আমাদের নাচ দেখছে, মেয়ের নাচ দেখছে, সে ভালো ভালোই আমাদের সাথে এই তো সেদিনকেও কথা বলছে, ওর বিয়ের আগেও কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তো জানি না তো ওর যে বিয়ে হয়েছে।
ও, তা আপনারা শুধুমাত্র এই টিভি চ্যানেলে বা
টিভি চ্যানেলে না, টিভি চ্যানেলে না, আমার ছেলে দেখে, তারপর ওই নাতিটা দেখছে, তারপর নাতিটা দেখে বলে এই তো আম্মু, এই তো আম্মু।
জি এই আপনার এই নাতি দেখে বুঝতে পারছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাতি বলছে যে আমার মায়ের বিয়ে হয়ে যাইতেছে, দাদি তুমি আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, তুমি চলে যাইও না দাদি, তুমি আমার শরীর ছেড়ে যাইও না।
তুমি এখানে বসো, এদিকে বসো। এরকমের আপনি তো আপনার এই যে ছেলে তাকে তো ভালোবেসে বিয়ে করছে, তাই না?
হ্যাঁ
তো এরপরে আপনারা আপনাদের পারিবারিকভাবে মেনে নিয়েছিলেন, মেনে নেওয়ার পরে এই নাতি হওয়ার পরে কিভাবে আপনি তার আচার আচরণ কেমন ছিল আপনার এই যে পুত্রবধূর?
হ্যাঁ, মেনে নিছি। আচার আচরণ তেমন ভালো ছিল না। এই আমার নাতির সাথে তো কথা বলতে না, ওই ও যদি ফোন দিতে তারপর ও ধরতে, তারপর ধরিও বলতে যে আমার কাজ আছে, আমি বিমানে, তাই আমি অমুকখানে, আমি সমুখখানে, এই বলতে।
এই বলতে আপনার এই যে নাতিকে সে সেভাবে লালন পালন করে নাই?
হ্যাঁ, না না না,
তোমাকে তোমার আম্মু কি অনেক আদর দেয় নাই? আদর দেয় নাই?
গেছে গেছে
হ্যাঁ, এখন দেয় না?
এখন
না,
কতদিন যাবত তুমি তোমার আম্মুকে দেখো না? তোমার বলতে পারো কতদিন আগে থেকে?
100 দিন পর।
100 দিন পর। আপনারা দেখছেন যে এই শিশু বাচ্চাটি সে এখন আমাদের নুরানি মাদ্রাসায়, মার্কাজুল মাদ্রাসায় কিসে পড়ে ও?
মাকরাজুল কোরআন।
মার্কাজুল কোরআন মাদ্রাসায় কিসে পড়ে? নুরানি?
মেয়েটা কান্দে, কান্না করে মেয়েটা।
হ্যাঁ, মেয়েটা কান্না করে। তোমার ওই যে আম্মু আর একটা লোকের সাথে এই যে নাচানাচি বা বিয়ের এই দেখে তোমার কি খুব খারাপ লাগছে?
হুম
তোমার খুব খারাপ লাগছে? তোমার আম্মুর প্রতি তোমার কি ধারণা এখন?
হুম কি কইছো?
বুঝি নাই,
তোমার আম্মুর প্রতি তোমার কেমন লাগে বলো?
খুব খারাপ লাগতেছে, বুকে ব্যথা করে
অনেক খারাপ লাগে, অনেক
হ্যাঁ,
দাদি।
বুকে ব্যথা করে।
বুকে ব্যথা করে। তো তোমরা আসলে কি চাও? তুমি চাও কি তোমার আম্মু তোমার কাছে ফিরে আসুক?
হুম।
হ্যাঁ বলো, তুমি বলো কি চাও?
আমার আম্মু আর ফিরে হতাশ।
তোমার কাছে ফিরে আসুক, ফিরে আসুক।
হুম
তোমার আম্মুর জন্য খুব মায়া লাগে, কিন্তু তোমার আম্মুর তো মায়া নাই, আছে?
হুম।
তোমার আম্মুর মায়া নাই। আপনারা যারা লাইভটি দেখছেন, এই যে শিশু বাচ্চাটি এক প্রকার বাখারা বলতে গেলে আসলে কি বলবে সে নিজেও বুঝতেছে না। আমার নিজের কাছেও খারাপ লাগে। আমি আপনাদেরকে যেটা বলছি, এই বাসাটি আমি যেটা বললাম, এই যে রাকিব হোসেনের শিশু বাচ্চা, ওর জন্য আমার খুব মায়া লাগে। আমি ওদের বাসায় আসছি। ওদের বাসাটি হলো আমাদের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার, আমাদের নলছিটির বিশিষ্ট ব্যবসায়ী ও বিশিষ্ট ঠিকাদার এম খান গ্রুপের পরিচালক জনাব মাহফুজ খানের ভাড়া বাসায় ওনারা থাকেন। রাকিব ঢাকায় থাকেন, ব্যবসা করেন, এবং রাকিবের বাবা সে একজন ব্যবসায়ী, নলছিটির তালতলা বাজারে তার টিনের আড়ত আছে। পাশাপাশি রাকিবের যে ছোটো ভাই সাকিব, সে অনার্সে তৃতীয় বর্ষে পড়াশোনার পাশাপাশি সে বর্তমানে ঝালকাঠিতে ভিভো ফোন কোম্পানির একটি সে চাকরি নিয়েছেন।
এই হলো আমাদের রাকিবের যে বাস্তবতা, ফ্যামিলির অবস্থা বললাম। আপনারা এই যে আপনার ছেলেকে জড়িয়ে বা আপনাদের এই যে বিষয়টি নিয়ে ব্যাপকভাবে এখন আলোচনা সমালোচনা, এই ব্যাপারে আপনাদের কেমন লাগে?
আমাদের খুব মন খারাপ, আমার ছেলেদের নিয়ে তো ভয়াবহ, আমার নাতি নিয়েও ভয়াবহ।
যে আপনার নাতিকে নিয়েও ভয় হয়,
হ্যাঁ হ্যাঁ, ভয় হয়। আমি তো মাদ্রাসায় দিতে আসি না, ওরা যদি ছিনিয়ে নিয়ে যায়।
এই ভয়ে আছেন?
হ্যাঁ, আমরা অনেক ভয়ে আছি।
আর একটা কথা, যে কালকে যে আমরা সাংবাদিক সম্মেলনে বলেছে যে রাকিব তো প্রথম একটি ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি লাইভের মাধ্যমে বিস্তারিত বিষয় তুলে ধরছে।
ওই
তুলে ধরার পরে পরিপ্রেক্ষিতে গতকালকে যে সাংবাদিক সম্মেলন করে বলেছেন তামিমা সুলতানা তাম্মি, আপনার যে পুত্রবধূ, সে বলেছেন যে রাকিব শুধু আমাকে বিয়ে করেছে এই ঘটনা সত্য, এবং আমার একটা বাচ্চা আছে এই ঘটনা সত্য, বাকি যা কিছু রাকিব বলেছে সব মিথ্যা। এই পরিপ্রেক্ষিতে আপনার বক্তব্য কি?
সব মিথ্যে বলে বউ, সব মিথ্যে বলে তামিমা।
হ্যাঁ, তামিমা সব মিথ্যে বলে?
হ্যাঁ, তামিমা মিথ্যা। আপনি নলছিটি এলাকায় জিজ্ঞেস করি দেখেন, আমাদের মানুষের অভাব নাই, তাদের কাছে জিজ্ঞেস করি দেখেন আমার ছেলে কেমন আর আমাকেও পারিবারিক কেমন। তামিমা সব মিথ্যে বলছে।
আমি তামিমা সব মিথ্যে বলছে।
হ্যাঁ হ্যাঁ, তামিমা মিথ্যে বলছে,
তোমার আম্মুর কথা কি তুমি শুনছো? তোমার আম্মুর এই কি তুমি সব দেখছো ভিডিওগুলা?
হ্যাঁ,
কেমন লাগছে তোমার?
খুব খারাপ লাগে।
অনেক ভালো লাগে না।
খুব খারাপ লাগে?
হুম। আর নানি আমার ধরে অনেক মারে।
তোমার নানি মারে তোমাকে, মারতো?
হ। হুম।
হ্যাঁ,
হুম।
সব ওর মাই করছে।
ওর আম্মাই বেশি করছে
হ্যাঁ হ্যাঁ, রামাই দিলেন।
বুঝছি।
নানি ওরে বিয়া করাইছে।
হ্যাঁ,
নানি আম্মুরে বিয়া করাইছে।
তোমার নানু আম্মুকে বিয়ে করাইছে।
হুম।
যে আপনারা শুনছেন এইটুকু বাচ্চার মুখ থেকে যা কিছু বললো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা বিষয়টি যাতে এই তামিমা তাম্মির নজরে আসে এবং তার যে বর্তমান যে সে বিবাহ বর্ষে নাসির হোসেন, তারও যেন কাছে জানি বিষয়টি যায়, এই জন্য আপনারা আমার এই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। তোমার কি বলার আছে যে লোকটি তোমার আম্মুকে বিয়ে করছে তার কাছে তোমার কি বলার আছে একটু বলো তো?
হ্যাঁ।
যে লোকটা তোমার আম্মুকে এখন বিয়ে করছে তার কাছে তোমার কিছু বলার আছে?
হুম।
কি বলার আছে বলো?
কিছু।
বললাম কে
কি বলার আছে তুমি বলো?
ছোট মানুষ, ও কি বলবে বলছেন।
আম্মু কেন ওর লগে বিয়া করেছে?
তার আম্মু কেন ওর সাথে বিয়ে বসলো?
হুম।
তুমি চাও কি তোমার আম্মু এসে তোমার সাথে থাকুক, তোমার বাবার সাথে থাকুক?
হুম। হুম।
আপনারা তো ইতিমধ্যে জেনেছেন যে আমি রাকিব কি আইনি প্রক্রিয়ায় গেছে, আপনি কি জানেন? মামলা করছে আপনার ছেলে?
আমি তো তা দেখিনি।
আপনার ছেলে তো ঢাকায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আপনি অত কিছু তেমন একটা জানেন না, তাই না?
না না, আমরা কিছু জানি না।
হ্যাঁ। তো যারা লাইভে আছেন আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা সকলেই আমার এইটি শেয়ার করবেন, যাতে কি বলবা, কি বলো বলো বলো।
ওই যে নানি এই সময় বাবা ফোন ধরে না, নানি ধরে না, নানি রাকিবের পছন্দ করে না।
তোমার ওই নানু তোমার আম্মু তোমার আব্বুকে পছন্দ করতো না?
না, দরজা তাকায় আর মোবাইল ধরে, ধরে না, ধরলে রাগ দেখায়।
কেন পছন্দ করে না তোমার আব্বুকে? রাগ দেখায়।
হুম।
তোমার এই দাদুর কাছে কি তোমার খুব ভালো লাগে?
হুম।
দাদা দাদু, তোমার দাদা এবং তোমার এই যে দাদু তোমাকে খুব ভালোবাসে?
হুম।
তোমার আব্বুও তোমাকে খুব ভালোবাসে?
হুম।
আচ্ছা আচ্ছা।
ওর আম্মু বলছিল যে জোর করে আনছে, যে হ্যাঁ বলো তোমার কি জোর করে আনছে?
না বাবা, আমি নিজেই কইছি বাবা আমি নানির দ্বারে থাকবো না, আমি তোমার দ্বারে থাকবো।
আপনারা শুনলেন, এ বাচ্চাটি বলেছে যে তার নানুর কাছে সে থাকতে অস্বস্তি বোধ করে, নানু তার সাথে নাকি খারাপ আচরণ করে। আপনারা শুনলেন এই বাচ্চাটির মুখ থেকে যে বাচ্চাটি নিজেই তার বাবাকে বলেছে যে আমি তোমার কাছে থাকবো। আসলে এই বাচ্চাটি তো অনেক কিছু বলতে পারে না, নির্বাক হয়ে গেছে। আমি তো সরাসরি আপনাদেরকে এই লাইভে দেখাচ্ছি। তোমার আর কিছু বলার আছে মামুনি? বলো, তোমার কিছু বলার থাকলে বলো, বলো, হ্যাঁ বলো বলো,
না, আর কিছু বলা লাগে না।
আর কিছু বলা লাগবে না? জি ধন্যবাদ। আমি লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।